ইসলামের কল্যাণের পথে অনুসরণের আহ্বান সিরাজগঞ্জের জামিয়াতুল হাসানিয়া আল ইসলামিয়া আজগড়ার ইসলামী মহাসমাবেশ সমাপ্ত। সিরাজগঞ্জ থেকে আবির হাসানের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট। ইসলামের কল্যাণের পথে সবাইকে অনুসরণের আহ্বান জানিয়ে সিরাজগঞ্জ জেলা অন্যতম ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান এনায়েতপুর থানার জামিয়াতুল হাসানিয়া আল ইসলামিয়া আজগর উদ্যোগে বার্ষিক ইসলামী মহাসমাবেশ সমাপ্ত হয়েছে। শনিবার বাদ এশা থেকে দুই দিনব্যাপী শুরু হওয়া ধর্মীয় এ সমাবেশ মাদ্রাসা প্রতিষ্ঠা ও ও মুলতাজিম গ্রুপের এমডি আলহাজ আব্দুস সালাম ফকিরের সভাপতিত্বে দরবার শরীফের গদিনশীন পীর শাহ আবুল নসর নেসারউদ্দিন আহমেদ হুসাইন প্রধান মেহমান, মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী, মুফতি ওসমান গনি সালিহি সহ দেশের বরেণ্য আলেমগণ বক্তব্য রাখেন। বক্তারা নবী রসুলের উম্মত হিসেবে ইসলামের আদর্শ পরিপূর্ণ জীবন ব্যবস্থা করার পাশাপাশি মানবিক মূল্যবোধ লালন করে মানুষের পাশে থাকার আহ্বান জানান। এতে বিভিন্ন জেলার বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মুসল্লিরা অংশ নেন। দেশ বৈচিত্র্য সংবাদ।